হঠাৎ অচেনা মানুষের সাথে এ কেমন অঙ্গি ভঙ্গিতে ক্যামেরাবন্দী হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন হয়ে গেছে শবনম বুবলির অভিনীত সিনেমা আমরা দেখতে পাই না, কারণ তার পার্সোনাল লাইফ নিয়ে বেশিরভাগ সময়ই আলোচনা থাকতে দেখা যায় এই নায়িকাকে। এছাড়াও নিত্য নতুন পোশাক আর ভিন্ন ভিন্ন সাজে সবার কাছে পরিচিত লাভ করেছেন বিপুল পরিমাণে। হ্যাঁ দর্শক, বলছিলাম বাংলা সিনেমার একজন অত্যন্ত জনপ্রিয় মুখ শবনম ইয়াসমিন বুবলির সম্পর্কে। বেশ কিছুদিন ধরে মিডিয়া ইন্ডাস্ট্রির আলোচনা শীর্ষস্থান দখল করে আছেন এই নায়িকা। ক্যারিয়ারে একাধিক সিনেমা উপহার দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন এক পাহাড় সমান। তার অভিনীত লাস্ট সিনেমা ছিল জুমরি। তবে হঠাৎ করে দেখা গেল অচেনা বড় বড় ভক্তদের সাথে। তাহলে কি কোনো প্রজেক্ট আসতে চলেছে তার? যদিও ওই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি শবনম বুবলি। তবে বিশেষজ্ঞদের মতে সামনে কোনো নতুন সিনেমা আসতে পারে বুবলির। তবে এ বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি শবনম বুবলি। বুবলির লুক স্টাইল দেখে বোঝা যাচ্ছে মুভির কাজ নিয়ে হয়তোবা আলোচনা করেছেন তিনি। তো দর্শক, শবনম বুবলির অভিনীত সিনেমা আর নতুন এক স্টাইল দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।